এই বিএম কলেজ রোড থেকে হাসপাতাল পর্যন্ত, সদর হাসপাতাল পর্যন্ত এই যে স্পিড ব্রেকারগুলা, এটার জন্য এখন এইদিকে আসতেই মন চায় না, এই রাস্তাটা ইউজই করতে মন চায় না। কারণ হচ্ছে এইখান থেকে বৈদ্যপাড়ার এইখান থেকে শুরু করে একেবারে সদর হাসপাতালের ওই জেলখানা মোড় পর্যন্ত প্রায় আঠারো আঠারোটার মতো স্পিড ব্রেকার। এই এক দেড় কিলোমিটার পথের মধ্যে যদি আঠারোটা স্পিড ব্রেকার হয়, কীভাবে মানুষ গাড়ি চালায়? দুই নম্বর স্পিড ব্রেকার পাড়ি দিলাম মাত্র এই বিএম কলেজের সামনে, এই আর একটা, এই তিন নাম্বার, মানে এইটুকু জায়গার মধ্যে। এই হচ্ছে চার নাম্বার, এই সামনে একটা, এই পাঁচ নাম্বারটা পাড়ি দিলাম। রাস্তার দুই মাঝখান দিয়ে ডিভাইডার দেওয়ার পরও এতগুলো যদি স্পিড ব্রেকার থাকে, মানে যাদের একটু শারীরিকভাবে একটু সমস্যা আছে বা যাদের মেরুদণ্ডতে সমস্যা আছে, এই হচ্ছে ছয় নম্বর, তারা তাদের অবস্থা কি হয়? এতগুলা এই যে ঝাঁকিগুলা, এগুলা কি মানুষের শরীরের মধ্যে ঝাঁপ ইয়ে করে না? এই সাত নাম্বার, এই হচ্ছে আট নাম্বার, এই হচ্ছে নয় নাম্বার, এই হচ্ছে দশ number speed breaker. B M college এখনো পাড়ি দিতে পারি নাই, তার আগ পর্যন্ত দশটা স্পিড ব্রেকার এই জায়গায় লাগানো। এই হচ্ছে এগারো নম্বর স্পিড ব্রেকার, পাড়ি দিলাম মাত্র, বিএম কলেজের সীমানা শেষ। তারপরেও কি বেপরোয়া গাড়ি চালানো বন্ধ করতে পারছে এতগুলো স্পিড ব্রেকার দিয়ে? যদি এদেরকে ঠিকমতো রাস্তায় গাড়ি চালানোর প্রশিক্ষণই যদি না দেওয়া হয়, তাহলে এরা যে যাই দেখ সব কিছু ভাঙা চুরা নিয়ে যাবে। এই যে রাস্তার মাঝখানে ডিভাইডার, সেগুলো তো লাগাই দিয়ে ভাঙা চুরা একদম নাস্তানাবুদ করে রাখছে বিএম কলেজের ওদিক দিয়ে। এটা হচ্ছে বারো নম্বর, তেরো, ও তেরোটা স্পিড ব্রেকার পাড়ি দিচ্ছি এখন নতুন বাজারের আগ পর্যন্ত। এরপরে মনে হয় আরও চার পাঁচটা আছে। টোটাল আঠারোটা না উনিশটার মতো স্পিড ব্রেকার পাড়ি দিতে জেলখানা মোড়ের আগ পর্যন্ত।
এই নতুলাবাদে যাওয়ার একটা বাইপাস রাস্তা কিন্তু আছে, সেটাকে যদি পাকা টাকা করে মোটামুটি চালু করে দেয় এবং ওইখানে কিছু যদি রেস্ট্রিকশন ই করে যে কীভাবে গাড়িগুলো চলবে, কোন গাড়িগুলো চলবে, তাহলে কিন্তু মোটামুটি নতুন বাজারের উপরে থেকে অনেকটা প্রেশার কমে যায়। যে ওই গাড়িগুলো যেহেতু সিএনজি বা আলফা অটো ওই গাড়িগুলোকে ওইখানে পর্যন্ত নির্ধারিত করে দিতে পারে যে এখানে কোন ধরনের গাড়ি কতগুলো চলতেছে বরিশালের এই রুটের মধ্যে, সেই এইটা অবশ্যই ট্রাফিকের কাছে কিছু ডাটা তো অবশ্যই থাকার কথা। আর যদি না থাকে তাহলে এটা ট্রাফিকের ব্যর্থতা, বরিশাল ট্রাফিকের ব্যর্থতা, যে কোন লাইন দিয়ে কোন গাড়িগুলো কতগুলো চলতেছে, এই ডাটা যদি তাদের কাছে না থাকে, এটা আসলে খুবই মানে দায়িত্ব জ্ঞানহীনতা অথবা এটাকে বলে যে মানে অবহেলা, তাদের দায়িত্বগুলো ঠিকমতো পালন না করা। ট্রাফিক যদি না জানে যে কোন রুটে কোন গাড়িগুলো কতগুলো চলতেছে, তাহলে সেই ট্রাফিক থাকার চেয়ে না থাকাটাই উত্তম। ওই বাইপাস রাস্তাটা চালু করলে কিন্তু মোটামুটি এদিক দিয়ে গাড়ির একটা মোটামুটি ভালো প্রেশার কমে যায়। কিন্তু বাইপাস রাস্তাটাকে হুম এই জায়গায় আবার কী করতেছে, হুম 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 কাম করতেছে, কামের কাম তো কিছুই না, কতগুলো ধুমা ছেড়ে যেতেছে। গাড়ির চাপ তো আজকেও থাকবে বরিশালে, কাল ঈদের আগের দিন। এই হচ্ছে চোদ্দতম স্পিড ব্রেকার। এইবার কোরবানি ঈদে এখনো সাজায় না, রোজার ঈদে তো মোটামুটি একটু সাজসজ্জা দিছিল, কিন্তু কোরবানি ঈদের কোনো লাইটিং ফাইটিং কিছু নাই। হ্যাঁ, ওয়েদার চেঞ্জ হচ্ছে, বৃষ্টি নামতে পারে যে কোনো মুহূর্তে। হুম, বরিশাল ল কলেজ মুমূর্ষু অবস্থায় ভুগতেছে, রাস্তার অবস্থা বৃষ্টি হয়ে খানাখন্দে ভরা শুরু হয়েছে। এই হচ্ছে পনেরোতম স্পিড ব্রেকার, সামনে ওই একটা দেখা যাচ্ছে ষোলোতম, এই হচ্ছে ষোলোতম স্পিড ব্রেকার। এই সিএনজিগুলোকে নিয়ন্ত্রণ করা উচিত, এইগুলো হচ্ছে বড় বদমাইশ। এই সতেরোতম, এই হচ্ছে আঠারোতম সিএনজি। আর এই যে এই অটো টোটোগুলো এগুলি, আর হচ্ছে রিক্সাগুলো তো আরও বেপরোয়া। আমার কাছে সবচেয়ে বরিশালের মধ্যে সবচেয়ে বেপরোয়া রিক্সাগুলো। এই আঠারোতম স্পিড ব্রেকার পাড়ি দিলাম জেলখানা মোড় পর্যন্ত। এই বরিশাল কেন্দ্রীয় কারাগারের আগ পর্যন্ত আঠারোটা স্পিড ব্রেকার পাড়ি দিতে হয়। আর কোনো সলিউশন নাই, শুধু স্পিড ব্রেকার। যেখানে পাও সেখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করো।